তিনটে চা দিও তো তিনটে চা आजा দুই জন তিনটে চা দিয়ে কি করবে আরে এখনি ফটো আসবে ও আচ্ছা ঠিক আছে কি ব্যাপার বল তো ফটো কখন আসবে বলে এখন পড়া পাবতা নেই আমার বড়া 14টা শীতের ভিতর কম্বল মুড়ি শুয়ে আছে হ্যাঁ ব্যাগ গিয়ে চাই করছে এই নাও langchain তোমাদের চা আরে দাঁড়াও ফটো কে আসে দাও তারপর খাবো নে ঠালা কখন তোমাদের ফটো আসবে ততক্ষণ তো চা ঠান্ডা হয়ে যাবে

বলছি যে ভাই জোর পায়খানা পেয়েছে বুঝলি তোদের পায়খানাটা কোন দিকে একটু বল না ওই তো বাইরে গিয়ে বাদিকে আচ্ছা তোরা এখানে বস আমি একটু হেগে আসি তোর কি লাউড়া লোকের বাড়িতে আসলে হাগা যাবে নাকি বড় বাল ও মনে হচ্ছে হাগে না ল্যাংচা তুই এখানে একটু দাঁড়া আমি আসছি আচ্ছা ঠিক আছে

আমি তাহলে ওরা প্রথমে দেখেই ভয় পেয়ে গেছিলাম লোকটা কিভাবে গলা কেটে পড়েছিল বাবা রে আরে ধুর বলে এতে ভয় পাওয়ার আছে ছোটবেলায় আমি এরকম কত দেখেছি ওরা আমার সাথে ভয়টা লাগে না আরে চদন ফুটো তোর তো খুব সাহস হ্যাঁ রে বাবা এই সব না আমি খেলা করি খেলা আর ওই লোকটা কি করে মরলো বল হবে আমার মনে ওই লোকটার মাথায় মনে বাজ পড়েছিল বুঝলি ওই বাজ সাথে পড়ে মনে মারাটাতে উড়ে গিয়েছে ইড়ি বড়া নে

লাভ্যতে কি হচ্ছে এখানে এই গার্মেন্টস এটা ফুটকে গেল না এ ফুটকে কি ফুটকে কি হলো ও বাবা রে ওই এ তنگی মজা দাও মজা মজা এই কে এসেছে আছে আমি ভূত আমি

এত বড় একটা কথা তোর আমার কাছ থেকে লুকিয়ে একদম ঠিক করিস আচ্ছা যে লোকটা রাস্তায় পড়েছিল দেখতে লোকটা এরকম দেখতে ছিল কি না